Hey guys, welcome to my channel. আমি প্রীতি, আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। প্রথমেই জানাই সবাইকে শুভ মহাসপ্তমী ও শুভ শারদিয়া। চলো এবারে যাওয়া যাক। এখন বেজে গিয়েছে ভোর 4:30। আমরা রেডি হয়ে গিয়েছি, বকুলও চলে এসেছে। আর সপ্তমীর সকালে দোলা আনতে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি। তো রানী এখানে রেডি হচ্ছে, চলো যাওয়া যাক। এখনও ভোরের আলো ফোটেনি।
আমি যখন ঘুম থেকে উঠি পুরো অন্ধকার, তখন 3টে বাজছে, সেই মুহূর্তে একটা ভিডিও ক্লিপ। এটা হচ্ছে ষষ্ঠীর দিন সন্ধ্যায় মাকে সাজানো হচ্ছিলো, সেই মুহূর্তে আমি মন্দির গিয়েছিলাম, তো সেই সময় ভিডিও ক্লিপ। ষষ্ঠীর দিন সেই রকম কিছু হয় না আমাদের গ্রামে, তো সেই জন্য মন্দিরটা পুরোই ফাঁকা ছিল।
তো আমরা চললাম মন্দির, তো এখনও লাইট জ্বলছে। কি ভিডিও হচ্ছে জানি না, তো ভিডিও করছি। এখন ভোর, তো সবাই বলছে আমরা রাত্রে নাকি পুজো দেখতে যাচ্ছি, সেটা ফিল আসছে। তো দুই বান্ধবী বকুল আর রানী তো সকালে রেডি হয়ে গিয়েছে। তো বকুল লজ্জা পাচ্ছে, কী কারণে লজ্জা পাচ্ছে আমি নিজেও জানি না। চলো যাওয়া যাক।
সপ্তমীর ভোরের ভিউটা অসাধারণ লাগছিল, মারাত্মক সুন্দর লাগছিল। মন্দিরটা এত সুন্দরভাবে সেজে উঠেছিল, দারুণ লাগছিল দেখতে। সপ্তমীর ভোরে আকাশে বাতাসে হাওয়াতে একটা আনন্দের ছোঁয়া পাচ্ছিলাম, তো দারুণ লাগছিল সেই দিন ভোরে মন্দির বলো, দারুণ এনজয় করছিলাম সেই দিন। আর এটা হচ্ছে আমাদের গ্রামে দুর্গা প্রতিমা, তো মুখটা তো অপূর্ব সুন্দর লাগছিল। তোমাদের কেমন লেগেছে আমাদের দুর্গা মাকে অবশ্যই কিন্তু জানিও কমেন্টের মাধ্যমে।
তারকায়ং মহামায়া দূরায়ং মহে।
দিকে দোলা আনতে আগেই চলে গিয়েছিল, তারপরে আমরা গিয়েছিলাম। আর পুজো বেরিয়েছে, আমার গলা ধরবে না তাই হয় তো, অবভিয়াসলি গলা আমার ধরে গিয়েছে, তাই গলার স্বরটা প্রচণ্ড বাজেভাবে শোনা যাচ্ছে। আর এটা অন্ধকারের মধ্যে ভিডিও ক্লিপগুলো নিয়েছি, তাই সেই রকমভাবে আসেনি ভিডিও ক্লিপগুলো। তো সিঁদুর খেলাতে এত সবাই মেতে গিয়েছিল যে ভোরের আলো ফুটে গিয়েছিল, তারপরেও সিঁদুর খেলা চলছিল।
এ রানী প্রীতম, চলো আমাদের দোলা আনা হয়ে গিয়েছে।
দুর্গা মায়ের সাথে সবাই ছবি তুলবে না বা দুর্গা মায়ের ছবি তুলবে না তাই হয়, তাই দুর্গা মায়ের সাথে ছবি তুলতে সব ব্যস্ত হয়ে পড়েছিল।
এই বছরে আমাদের পুজো করবেন। ফটো তোলার। এবার বাড়ি চললাম, এরপর আবার পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আসবো। চলো, ভাই এখনও ওঠেনি, ভোরে ওঠানো হয়েছিল ভাইকে, তো ভাই ওঠেনি, তো ভাইকে উঠিয়ে একবার মন্দির দেখিয়ে নিয়ে আসবো। 7টা বাজছে। ভাই তুমি লেট মর্নিং তোমার, আমরা উঠেছি ভোর 3টে, তুমি 7টা। চলো এবার সপ্তমীর অঞ্জলি দিতে যাবো, আর ভাইও ঘুম থেকে উঠে তো যাওয়া যাক। তো ভাই কিছু বলবি? শুভ সপ্তমী, শুভ শারদিয়া। পুজোর সময় ভাইয়ের শরীর অসুস্থ হয়ে পড়লো, ভাইয়ের জ্বর চলে এসছে,
কিন্তু যে দেখে মনে হয়েছে না
ভাই। ভাই
অঞ্জলির সময় চলছিল, তো আমার অঞ্জলি দেওয়া হয়ে গিয়েছিল সেই মুহূর্তে।
পুষ্পাঞ্জলি দিয়ে বাড়ি চলে এসেছি। তো এরপর ফ্রেশ হই, এরপর যদি সারাদিন ব্লগ করতে পারি তো ব্লগ করবো, না হচ্ছে রাত্রেই ব্লগ করবো একেবারে। ভাই তুই কি করছিস? ভাই কি করছিস তুই বল? ভাই তুই কি করছিস? কি করছিস?
চলো এবার রেডি হই সপ্তমীর নাইট লুকে। তো আমার যাওয়ার ইচ্ছা ছিল না আজকে মন্দির, তো ভাইয়ের জন্য যেতে হচ্ছে। আমি একাই হয়ে গিয়েছি, আমার সঙ্গীর সাথে কেউ নেই এই বছর, তো প্রচুর ফাঁকা লাগছে, ওই জন্য ইচ্ছা করছিল না যে যাব না। তো ভাই খুব জেদ করছে, তো ওই জন্য একটু সিম্পলভাবে রেডি হয়ে আমি মন্দির যাচ্ছি। মেকআপ করতে গিয়ে মনে পড়ছে যে আমার কাছে বিউটি ব্লেন্ডার নেই, তো গিয়ে বিউটি ব্লেন্ডার নিয়ে এসে এবার মেকআপ করব। তো এইরকম অবস্থা এই বছর আমার। চলো সপ্তমীর নাইট লুকে রেডি হয়ে গিয়েছি, এবার মন্দির যাওয়া যাক। আমি বাইরে চলে এসেছি, তো আমাদের বাড়ি থেকে মন্দির সামনেই, তো পেছনে লাইটিং, ওটাই মন্দির। আমাদের বাইরের গেট করেছে এটা, তো খুবই সুন্দর দেখতে লাগছে। এখান থেকে রাস্তাটা পুরো, আর যে চূড়ার মতো রয়েছে ওটা আমাদের মন্দির। তো এবার আমি মন্দির যাই, লাইটিংয়ের ভিডিওগুলো করে নিয়েছি। খুবই খারাপ লাগছে একাই, পাপিয়া তোকে খুব মিস করছি।
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই।
এইবারে দুর্গা পুজোতে এই সেলফি জোনটা করেছিল মন্দিরে, তো আমি এক দুটো ছবি তুলেছি। আমার ছবিগুলো ভালো আসেনি, তাই সেলফি জোনটা আমার একদমই ভালো লাগছিল না। I love Kakartala, তো সত্যি I love Kakartala. আমাদের কাকরতলা যতজন ছেলে মেয়ে আছে সত্যি সবাই এটাই বলি। তো কাকরতলাকে শর্ট ফর্মে আমরা কেকেটি বলে থাকি। সন্ধ্যা আরতি দেখার পর বাড়ি চলে এসেছিলাম, যেহেতু অষ্টমী লেগে গিয়েছিল তাই আমরা আর খাইনি বাইরের খাবার, তো তারপর বাড়ি চলে এসেছিলাম।
তো আজকের মতন ব্লগ শেষ।
মা is calling you.
মা আছি এখানে। তো ব্লগ এখানে শেষ করছি, সপ্তমীর ব্লগ ভালো লাগলে অবশ্যই do like, comment, share.
সপ্তমীটা ইচ্ছে তার ফুচকা খাবার বন্দি পেটে আটলো।
তো সপ্তমীর ব্লগ আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে do like, comment, share and subscribe. পাশের বেল আইকনটা ক্লিক করে দেবে, নতুন নতুন ব্লগ এলে পেয়ে যাবে। তো আজ থেকে পুজো শুরু হয়ে গিয়েছে, তো এরপরও আশা করছি সব ব্লগগুলো করবো। চলো টাটা।